হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে আমার ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো সকলকে জানাই শুভ নববর্ষ। এই দিকে দেখছো, সকাল সকাল পুজো হয়ে গেছে আজকে আমার। শুধু কিন্তু পুজোই নয়, আজকে পয়লা বৈশাখের দিন আমি গুরুদেবের দীক্ষা নিলাম। তোমাদেরকে সেটা দেখানো হয়নি। যখন যিনি আমাকে দীক্ষা দেবেন তিনি যখন এসেছিল তখন আমার স্নান করাই হয় নাই। তারপরে পুজো টুজো দিয়ে টিফিন করে চলে গেলাম রান্নাঘর।
তো গাইস, এখন আমি পুজো টুজো দিয়ে টিফিন করে চলে যাচ্ছি রান্নাঘরে। আজকে আমি পোলাও বানাবো আর মা চিকেনটা বানাবে। তো পোলাও করার জন্য আমি চালটাকে জল ঝরিয়ে শুকাতে দিয়ে দিয়েছি। এই যে দেখো, চালটা এখন এই ফ্যানের হাওয়াতে শুকাতে দিয়েছি, একটু ঝরঝরে করে নেব, তারপরে পোলাওটা বানাবো। তো চলো তোমরা দেখো আমি কিভাবে পোলাওটা আজকে বানাই, আর তোমরা কে কিভাবে বানাও সেটা আমাকে কমেন্ট করবে। আর এই যে এদিকে দেখো আদা পেস্ট করে রেখে দিয়েছি অল্প পরিমাণে, আর কাজু কিশমিশটা এখন আমি ভিজিয়ে রেখে দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেল, প্রায় আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে বেশ একটু ভালো হয়। তো চলো আমি এখন এবার পোলাওটা বানিয়ে ফেলি।
তো চলো এবার আমি পোলাওটা বানিয়ে নিচ্ছি। না, আগে কিন্তু পোলাও বানাচ্ছি না, আগে বানাবো চিকেন। শুধু কাজু কিশমিশটা একটুখানি ঘি দিয়ে ভেজে নেব। যেহেতু পোলাওটা তো পাশে হাঁড়িতে বসাবো, তাই দেখলাম কড়াইটার মধ্যে একটুখানি কাজু কিশমিশটা আগে ভেজে তুলে রেখে দিই, তাহলে কড়াইটার মধ্যে চিকেনটা বসিয়ে দিতে পারবো। তো চলো এবার আমি চিকেনে যে আলুগুলো কেটে রেখেছিলাম বড় বড় করে, সেই আলুগুলোকে আমি ভেজে নেব। বেশ ভালো করে ভাজবো। ভালো করে ভাজলে কি হয়, আলুটা বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো চলো এবার দেখো আমি আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। তো তারপরে আমি যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা, সেই পেঁয়াজটা আমি অ্যাড করে দিচ্ছি। না, সামান্য দেখো একটুখানি চিনিও দিয়েছি, চিনিটা দিয়ে নেড়ে দিয়েছি যাতে পেঁয়াজের কালারটা ভালো আসে, তাই চিনিটা দিয়েছি। আর আজকে না আমাদের এই মশলাটা অনেক বেশি হয়ে গেছিলো, বাটা মশলা দিয়েছিলাম তো অতটা বুঝতে পারিনি। আজকে পুরো চিকেনটাই সব কিছু বেটে দিয়েছি, জাস্ট শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সামান্য অল্প পরিমাণে অ্যাড করেছি। লঙ্কাটাও কাঁচা দিয়েছি, যেহেতু আমরা কাঁচা লঙ্কাই খাই, কাঁচা লঙ্কাটাই দিই, শুধু জাস্ট কালারের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই, কালারটা না হলে ভালো লাগে না। আর আজকে চিকেনের পিসগুলো এত বড় বড় দিয়েছিল যে আমার নাড়তে না অসুবিধা হচ্ছিলো। যাই হোক, চিকেনের পিসগুলো বেশ ভালো দিয়েছিলো মাংসটা আজকে। আর এদিকে আমার চিকেনটা কষানো হয়ে গেছে। চিকেনটা যেহেতু যতক্ষণ হতে ততক্ষণ আমি পোলাওয়ের জন্য যেই মাখার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এবার পোলাও চালটা মেখে নেবো। পোলাও চালটা দেখো বেশ ভালো ঝরঝর হয়ে গেছে। যতটা পোলাও চাল ভালো করে ঝরঝরে করবে তত পোলাওটাও বেশ ঝরঝরে হবে। আর পোলাও কিন্তু যদি বা ঝরঝরে না হয় খেতে কিন্তু একদম ভালো লাগে না। তাই আমি চালটাকে আগে ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপরে এই যে হলুদ দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার অ্যাড করি না। বাড়ির মধ্যে যেই হলুদটা আমরা রান্নাতে ব্যবহার করি আমি সেই হলুদটাই দিই। আর তোমরা কি কি দাও সেটা কিন্তু আমাকে বলবে। আর এদিকে দিয়ে দিলাম আমি একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, অল্প পরিমাণে মতো লবণ। আর আমার যদি কিছু একটুখানি বলতে উল্টো পাল্টা বা ভুলভাল হয় তোমরা একটুখানি মানিয়ে নিও, ঠিক আছে? আর এদিকে অল্প একটুখানি ঘি দিয়েছি। অল্প একটুখানি ঘিটা এখানে মাখার সময় দেবো, যেহেতু তখন আমি কাজু কিশমিশটা ঘি দিয়ে ভেজেছি, আবার হাঁড়ির মধ্যে ঘি দেবো, তো ঘিটা বেশ পরিমাণটা অনেকটাই হয়ে যাবে। আর এদিকে বাটির মধ্যে আমি যে কাজু কিশমিশগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখানেই দিয়ে দেবো। আর চিনিটা যে যার ইচ্ছার মতো দেবে, যেমন যে যা মিষ্টি খাও। আর আমার পোলাও বা রাইসের মধ্যে একটুখানি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই মাকে জিজ্ঞাসা করলাম কতটা মিষ্টি দেবো। মা বললো দাও একটু পরিমাণটা বেশিই দাও। আমাদের ঘরে সবাই একটুখানি মিষ্টিটা খেতে পছন্দ করে। আমি মিষ্টি পোলাওয়েতে জন্যই বলছি, আমি কিন্তু জাস্ট অন্য কোনো মিষ্টি সেরকম পছন্দ করি না। তো এবার আমি এগুলো ভালো করে মেখে নিচ্ছি। কাজু কিশমিশটাও আমি এখনই এখানে অ্যাড করে দেবো। তো চলো দেখে নাও, আমি এখানে একটা ছোটো মতো হাঁড়ি বসিয়েছি। আর আমি পোলাও চালটা এখানে নিয়েছিলাম 1 কেজি নিয়েছিলাম, তাই আমি হাঁড়ির মধ্যে বসাবো, নইলে আমার এটা হবে না কো, ধরবে না। আর আমি কিন্তু চালটাও কিন্তু আগে মেপে নিয়েছিলাম, যেহেতু জল দেওয়ার একটা ব্যাপার থাকে, য কাপ চাল দেবে তার ডবল জল দেবে। আর এদিকে দেখো আমি হাঁড়িটাও
গ্রামেই 5-10 টাকা জিনিস দেয়, টাউনেই দেয় না।
দেয় না যে ওই দোকানটা সাংঘাতিক বন্ধ।
বসিয়ে নিয়েছি। গোটা গরম মশলা দিয়ে ঘি তেজপাতা দিয়ে আমি পোলাওটাকে বসিয়ে দিচ্ছি।
না, তাই না? গ্রামে তো পয়সা নিয়ে ওরা চুপচাপ 5 টাকা 10 টাকা জিনিস করে দেয়।
হালকা স্লিম আছে, একটু তোমরা নাড়বে, নইলে লেগে যেতে পারে তলার মধ্যে।
দেয় না। আর এইসব জিনিস তো গাদা কারোর প্রয়োজন নাই না।
না।
তো দেখে নাও এখানে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর মা সাইড দিক থেকে আমাকে এলাচ লবঙ্গগুলো হালকা করে থেতো করে দিচ্ছিলো।
সব এগুলো দেবো না,
থেতো করে দিলে বেশ সেন্টটা বেশ বেরোয় ভালো। আর তারপরে আমি দেখো হাঁড়ির মধ্যে সব একসঙ্গে দিয়ে দিচ্ছি।
কাজু কিশমিশ সব
তারপরে হালকা করে একটুখানি নেড়ে চালগুলো দিয়ে দেবো। আতপ চালটা, সরি আমি আতপ চাল বলতে যাচ্ছিলাম, তো আতপ চালটা দিয়ে দেবো। এই যে দেখো এটা কিন্তু আমি আতপ চালের বানাচ্ছি। তো তারপরে আমি কাপে মেপে জল দিয়ে দেবো। এই যে এই কাপটা মেপে আমি চাল দিয়েছিলাম, তাই আমি এই কাপটা মেপেই জলটা দিচ্ছি। যা চাল দিয়েছি তার ডবল জল দিতে হবে। আর ডবল জলটা দিলে না, মেপে জলটা দিলে বেশ ঠিকঠাক হয়, কোনো মানে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না বা হয়নি এরকম একটা ব্যাপার থাকে না। তারপরে এই যে দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। তারপরে রেডি আমার পোলাও চিকেন কষা।
রেডি আমার পোলাও। আর এই যে চিকেন কষা। আর এখানে বাবার জন্য আলুর দম আছে, বাবা চিকেন খায় না তাই বলেছিল আলুর দম খাবো। আর এই যে দেখো আমার রান্না কমপ্লিট। আর চাটনি আছে কুলের। তো এখন আমি সবাইকে খেতে দেবো। আর এই যে আমার জন্য ভাত বসিয়েছি। আমার খুব একটা পোলাও এসব কিছু ভাল লাগে না, ভাতই ভাল লাগে, তাই আমার জন্য ভাত বসিয়েছি।
তো সন্ধ্যের সময় আকাশ আর আমি রেডি হয়ে চলে গেলাম একটুখানি ঘুরতে আর একটু ফুচকা খাবো করে। তো কতগুলো দোকান ঘোরার পর এই যে একটা দোকানে ফুচকা পেলাম।
সন্ধ্যার সময় দেখলে বেরিয়েছিলাম আকাশ আর আমি একটু ফুচকা টুচকা খেয়ে নন্দেশ্বরতলায় প্রণাম করে চলে এলাম। নন্দেশ্বরতলার ভিতরে ঢুকতে পারি নাই, যে বাইরে থেকেই প্রণাম করতে হয়েছে, প্রচণ্ড ভিড়। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe. তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।